চতুর্থ মাধ্যম সংবাদ মাধ্যম, তো সেটা পশ্চিমবঙ্গ জুড়ে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন সাংবাদিককে যেভাবে মারধর করা হয়েছে, গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, যেভাবে তার বুম কেড়ে নেওয়া হয়েছে, ফোন ফোন ভেঙে দেওয়া হয়েছে। আজকেও সে এক নক্কারজনক ঘটনা। এই শাসক দলের যারা তথাকথিত ছাত্র নেতা, তাদের কালীপুর কলেজে একটা বিষয় নিয়ে এরা খবর করতে গিয়েছিল। তো সেখানে সিভিক পুলিশের একজন আছে, হাসান নাকি তার নাম, সে বারবার রিঅ্যাডমিশন নাই রিঅ্যাডমিশন নাই নিয়েতে ওই কলেজেতে আছে, তার নেতৃত্বে এবং ওখানে যারা তৃণমূল কংগ্রেসের সংসদে যারা আছে বহিরাগত কিছু ছেলে, তারা এই খবরটা যাতে না করতে পারে তার জন্য প্রবলভাবে দেখুন অবস্থা কী করেছে, দেখুন এর মাথায় মেরেছে, স্ক্যান করাতে হবে। লজ্জা লজ্জা। আমি এফআইআর হয়েছে, আমি পুলিশের কাছে আবেদন করব ইমিডিয়েট যারা এই কাণ্ডের সঙ্গে জড়িত আছে তাদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট যদি না করা হয় বিরোধী দল হিসাবে আমাদের যা করা তাই করব।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।